সম্মানিত পিয়ারা হাজিরিন, তাহলে আমাদের খেয়াল করতে হবে, যদি আমরা এই শবে বারাতের উল্লেখ করে যদি বাধ্যতামূলক আমরা বানিয়ে নিই যে হালুয়া রুটি খাইতেই হবে, বাধ্যতামূলক যদি করেন তাহলে এটা গুনাহ হইবে। আর যদি আপনি বাধ্যতামূলক না করেন, যে করলে সওয়াব হইবে, না করলে গুনাহ নেই, তাহলে আপনি যদি করেন সওয়াব হইবে। বোঝা কি যাচ্ছে? তাহলে যদি আপনি যদি বাধ্যতামূলক যদি না করেন তাহলে আপনার কোনো গুনাহ নেই, সওয়াবই হইবে। কিন্তু আপনি যদি করেন তাহলে কি সওয়াব? খাইলে কি সওয়াব, দান সাদকা করলে কি সওয়াব? যদি সেই দিন উপলক্ষ করে কেউ নফল ইবাদত বন্দেগী, মানুষকে দান সাদকা, মানুষকে খানা পিনার আয়োজন করে মানুষকে খাওয়িয়ে রোজার জন্য তার ইফতারের আয়োজন করলো এবং রোজা রাখার জন্য তার সেহরির আয়োজন করলো, যদি করে, একজন রোজা রাখলে যে সওয়াব হবে সেই সওয়াবটুকু তার আমলনামায় দেওয়া হবে। তাহলে এটা অবশ্যই আপনারা করতে পারেন। আর যেহেতু যারা বলে যে এটা জায়েজ নেই, তারা অবশ্যই ঠিক কথা বলে না, কারণ ডাইরেক্টলি আল্লাহ এই দিনে রাসূলের এবং কুরআন হাদিসের দলিল ভিত্তিক কোনো কিছু নেই যে এই দিনে গোশত রুটি হালুয়া খাইলে হারাম হইবে। রাসূল যদি বলতেন যে এই দিনে খাইলে হারাম হইবে, তাহলে অবশ্যই হারাম হইবে। যেমন নামাজ দিন তিন সময় পড়া হারাম, রোজা পাঁচ দিন রাখা হারাম, তাছাড়া বাদ বাকি সব দিন রোজা রাখতে পারেন। নামাজ তিন সময় বাদে খাওয়াও এমন একটি দিন আছে যেই সময় হালাল জিনিস খাইলেও হারাম হয়, যেই দিনটা হলো আপনি রোজা অবস্থায়, ফরজ রোজা অবস্থায় যদি আপনি খান তাহলে হারাম হয়ে যাবে। তাছাড়া বাদ বাকি সময় যে কোনো ইচ্ছায় যদি হালাল জিনিস খান আপনার জন্য জায়েজ এবং হালাল। তাহলে আমরা বুঝলাম যে হালুয়া রুটি বানান আর গোস্ত রুটি বানান, যদি আপনি হালাল টাকা দিয়ে বানান, এমন খাওয়া খাইবেন না যাতে নামাজ না পড়া যায়, এরকম খাওয়া খাইবেন না। আপনার খাওয়ার সুন্নত তরিকা অনুযায়ী খাইবেন এবং রোজাও রাখবেন এবং নামাজ ইবাদত বন্দেগী করবেন। শবে বরাতে আল্লাহ কাদেরকে মাফ করে? আর শবে বরাত কি সবার জন্য বোনাস? পিয়ারা হাজিরিন, আমরা একটা কথা লক্ষ্য করি, শবে বরাত কি সবার জন্য বোনাস? অবশ্যই না। বোনাস তাদের জন্যই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরীয়তের হুকুম আহকাম সঠিকভাবে আদায় করে। ভুল ত্রুটি মানুষের হতেই পারে, দুই এক ওয়াক্ত ছুটতেই পারে, কিন্তু সে পড়ে রেগুলার, যেমন আমি এই মসজিদের ইমামতি করি রেগুলার, হঠাৎ দুই একদিন মিস, দুই এক ওয়াক্ত মিস হতেই পারে, তাহলে ঈদের মধ্যে কি আমাকে কিছু বোনাস দেওয়া হয় না? দেওয়া হয়। কিংবা একজন সরকারি চাকরিজীবী করে, তার চাকরি শেষে ঈদে দুই ঈদে কিছু বোনাস আসে কিনা? আসে, কারণ তারা রেগুলার চাকরিজীবী। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাত তাদের জন্য শবে কদর বোনাস দিয়েছে যারা চাকরি করছে। চাকরি কি জিনিস? আল্লাহর শরিয়া মোতাবেক, হুকুম মোতাবেক নামাজ, ইবাদত, বন্দেগী পালন করছে। যারা নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, সম্পূর্ণ কিছু মানছে, দু এক ওয়াক্ত ছুটলে আলাদা ব্যাপার, আল্লাহই বলছে, আল্লাহই মাফ করবেন, তাদের জন্য বোনাস। আর যারা কোনোদিন নামাজ পড়েনি, কোনোদিন রোজা করেনি, কোনোদিন ইবাদত বন্দেগী করেনি, তারা যদি চিন্তা ভাবনা করে আজকে শবে বরাতের রাত যাইব, মাপ চাইবো আর সকালে এসে আবার যা তাই করবো, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। বোনাস কাদের জন্য? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যারা ওয়াদা ঠিক রাখছে, যারা সুদ খায় না, ঘুষ দেয় না, পরের পর্যালোচনা করে না, গীবত করে না, খুন খারাপি করে না, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী মেনে চলে, তাদের জন্য শবে বরাতটা কি বোনাস স্বরূপ। এখন বলতে পারেন, তাহলে এতদিন আমি তো গুনাহ করেছি অনেক, আমার চিন্তাধারা ছিল যে শবে বরাতের দিন আমি যাইবো, ওখান থেকে আমি ভালো হয়ে যাব, তাহলে কি আমি মাপ পাবো না? আল্লাহ বলছেন যে শবে বরাতে কাদেরকে মাফ করবেন, খেয়াল করবেন, শবে বরাতে কাদেরকে মাফ করবেন, শবে কদরে কাদেরকে মাফ করবেন এবং কাদেরকে আল্লাহ সবসময় মাফ করবেন। পেয়ারা হাজির, তাহলে আমরা বুঝলাম যে শবে বরাতে এখন কাদেরকে আল্লাহ মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। এই আয়াতের তাফসীরে আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কাছ থেকে মাপ চাইবে, এমন ভাবে মাপ চাইতে হইবে। এই মাপ চাওয়ার জন্য এই আয়াতের ব্যাখ্যায় বান্দার তিনটা গুণের কথা বলেছেন। বান্দার মধ্যে যদি তিনটা গুণ থেকে যায়, ওই বান্দা নিষ্পাপ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাবিরে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি এর ব্যাখ্যায় বলছেন, প্রথম নাম্বার শর্ত হলো অনুশোচনা করা। প্রথম নাম্বার শর্ত কি? অনুশোচনা করা, মনের আবেগ অনুভূতি আল্লাহর কাছে দিয়ে দেয়া যে আল্লাহ এতদিন আমি গুনাহ করেছি, এতদিন আমি সুদ খেয়েছি, আর সুদ খাবো না, এতদিন আমি ঘুষ খেয়েছি, আর ঘুষ খাবো না, এতদিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারিনি, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আল্লাহ তোমার বিধান অনুযায়ী আমার জীবন পরিচালনা করব। কেমন ভাবে অনুশোচনা করতে হবে? তাফসীর ইবনে কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলছে, একজন বান্দা যখন শুকনো কাঠ, শুকনো কাষ্ঠ যখন আগুনে ধরিয়ে দেবেন, আগুনের মধ্যে জ্বালিয়ে দেবে, আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুনটা যখন কাষ্ঠে লেগে যাবে, কাঠের মধ্যে লেগে যাবে, আগুনটা দাউ দাউ করে ধরবে। দূর থেকে মানুষে বুঝবে অমুক গ্রামে অমুক জায়গায় হয়তো বা আগুন লেগেছে, কারণ উপরে ধোঁয়া দেখা যায়। কি দেখা যায়? অন্য গ্রামে যদি আগুন লাগে, আগুনের লেলিহান অগ্নিশিখা কিন্তু দেখা যায় না, আগে দেখা যায় কি? ধোঁয়া। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলছেন, বান্দার মধ্যে এমন সূচনা হইবে, এমন অনুশোচনা হইবে যে কাষ্ঠে আগুন দিলে যেমন ভাবে ধোঁয়া থেকে বোঝা যায় যে অমুক গ্রামে অমুক জায়গায় আগুন লেগেছে বিধায় ধোঁয়া বাহির হচ্ছে, তেমনি বান্দা এমন অনুশোচনা করবে, আল্লাহর কাছে এমন ভাবে চাইবে, বান্দার ভিতরটা ওইভাবে আগুনে জ্বলতে পুড়তে পুড়তে ছাই হয়ে যাবে। এই জ্বলা পোড়ার কারণে, এই অগ্নি শিখার কারণে ভিতর থেকে আর হাসি রহস্য আসবে না। ওই বান্দার মনের মধ্যে থেকে এত তৃপ্তি লাগবে, আল্লাহর কাছে মাপ চেয়ে এত ভালো লাগবে, বান্দার দুটো চোখ দিয়ে অঝর নয়নে পানি পড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলছেন, বান্দার অনুশোচনা তখনই বোঝা যাবে কাষ্ঠে আগুন লাগলে যেভাবে ধোঁয়া বাহির হয়, তেমনি ভাবে বান্দার মনের মধ্যে যখন আগুন লেগে যাবে গুনার কারণে, আল্লাহ আমি পাপ করেছি, যখনই বান্দার চোখ দিয়ে বাহির হবে তখন বোঝা যাবে ওই বান্দার মনের মধ্যে আগুন লেগে গিয়েছে, ওই বান্দা এখন ওই বান্দাকে আল্লাহ এখন মাফ করছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে বান্দার প্রথম গুণ হতে হবে অনুশোচনা করা। অনুশোচনা কিভাবে করব? আল্লাহ এতদিন নামাজ পড়িনি, কত পাপ করেছি, আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ সুদের সাথে জড়িত ছিলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কিস্তির সাথে জড়িত আছে, আল্লাহ মাফ করে দাও। সমস্ত গুনার কথা আল্লাহর দরবারে স্বীকৃত দেবে। আল্লাহ এত গুনাহ করেছি আমি, এত গুনাহ করেছি আল্লাহ, মনের মধ্যে খারাপ লাগবে, ভিতরে আগুন জ্বলে যাবে। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাবীরে বর্ণনা করেন, দ্বিতীয় নাম্বার বান্দা কি করবে? দ্বিতীয় নাম্বার বান্দার গুণ হয়ে যাবে আইয়ুকুলিয়া আনিল মাসিয়া, বান্দার দ্বিতীয় গুণ হয়ে যাবে বান্দা যে গুনাহ করেছে সেই গুনাহ ছাড়তে হবে, যে গুনাহ এতদিন করেছে ওই গুনাহ ছাড়তে হবে। আইয়ুকুলিয়া আনিল মাসিয়া, বান্দার গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয় গুণ কি? বান্দা গুনাহ ছাড়তে হবে। প্রথমে মনের মধ্যে অনুশোচনা জাগলো, এত গুনাহ করেছি, এত পাপ করেছি। দ্বিতীয় গুণ হইল বান্দা অনুশোচনা করার পরে চিন্তা করলো, এখন তো অনুশোচনা করলাম, এত গুনাহ করেছি, এখন এই গুনাহগুলো আমি ছেড়ে দিলাম, আর এই গুনাহ করব না, আমি সুদ খাবো না, আমি ওয়াদা বরখিলাপ করব না, আমি মানুষের গীবত করব না, আমি সমালোচনা করব না, আমি চুরি করব না, ডাকাতি করব না, মানুষের ক্ষতি করব না, পরের জমি দখল করে নেব না, পরকে মিথ্যা মামলায় জড়াবো না। ঠিক আছে কিনা? যখনই বান্দা আইয়ুকুলিয়া আনিল মাসিয়া, বান্দার দ্বিতীয় গুণ হয়ে যাবে, এই চিন্তাধারা থেকে সরে যাবে, সমস্ত পাপ ছেড়ে দেবে। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, এই আয়াতটি কিন্তু সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় গুণ দিয়েছেন যে আইয়ুকুলিয়া আনিল মাসিয়া, বান্দার তৃতীয় গুণ হইবেন আইয়াদআমা আল্লা ইয়াউদা ফিহা আবাদা, বান্দা শপথ করবে, কি করবে?
শপথ করবে, শপথ করবে।
জোরে হবে। আমি কিন্তু মাঝে মাঝে মসজিদে শপথ করাই। কার কাছে করাই? আমার কাছে কিন্তু না, আল্লাহর কাছে করাই। বান্দা মাফ চাওয়ার জন্য তৃতীয় গুণ হতে হবে, বান্দা শপথ করতে হবে। প্রথমে অনুশোচনা করার জন্য, দ্বিতীয় গুণ গুনাহ ছাড়তে হবে, তৃতীয় গুণ শপথ করতে হবে। কিভাবে শপথ করতে হবে? আল্লাহ এতদিন আমি যা করেছি আমি শপথ করলাম, ওয়াদা দিলাম, আর জীবনে যতদিন আমাকে বাঁচিয়ে রাখো আর জীবনে গুনাহ করব না। বান্দা যদি এইভাবে তিনটা গুণ বান্দার মধ্যে হয়ে যায়, এই তিনটা গুণ যদি বান্দার মধ্যে থেকে যায়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে বান্দার মধ্যে এই তিনটা গুণ হয়ে যাবে, এই গুণ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার যত গুনাহ করেছে, যত পাপ করেছে, সমস্ত পাপকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা, সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতদিন যদি সুদ খেয়ে অনেক পাপ করেন, এতদিন যদি অনেক অন্যায় অশ্লীল কাজ করে যদি অনেক পাপ করেন, ও সব কিছু কি হবে? সওয়াব হয়ে যাবে। কিন্তু পরের হক নষ্ট করেছেন, এটা কি সওয়াব হইবে? আল্লাহর কাছে মাপ চাইছেন, মাপ দেবে আল্লাহ? পরকে মিথ্যা মামলায় জড়িয়েছেন, আল্লাহ কি মাপ দিবে? পরের সাথে ওয়াদা করে বরখিলাপ করেছেন, পরের হক নষ্ট করেছেন, এটা কি আল্লাহ মাপ দেবে?